হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কাল আমার শ্বশুরের শ্রাদ্ধ উপলক্ষে মোচরান্তি করা হবে, সে বাজার করার জন্য বেরিয়েছি, তো দেখতে থাকো। এখন আমি, আমার বাইরা ভাই, আর এটা হলো আমার কাকা শ্বশুর, আমরা তিনজন মিলে বেরিয়েছি বাজার করার জন্য। তো দেখো, এখন বটতলা যাব। বটতলা গিয়ে বটতলা থেকে কাঁচা বাজার করে তারপর আসবো, আর মাছটা কালকে আনবো। তো বাজার নিয়ে বাড়িতে চলে এলাম। এখন সবজিগুলো কাটার জন্য সবাই রেডি। এখন সবজি কাটতে বসে গেল ওরা। দেখো সবজি কাটছে। এখন আমার শ্বশুরের জন্য আলাদা করে পাঁঠার মাংস রান্না হবে, তার জন্য এগুলো আলাদা নিয়ে নিল। এখানে অনুষ্ঠানের জন্য রান্না শুরু হয়ে গেল। দুজন রাঁধুনি রেখেছে, তো ওরা অনুষ্ঠানের জন্য রান্না রাঁধছে আর আমরা সব তৈরি করে দিচ্ছি। এখানে মাছ আনা হয়ে গেছে, মাছ ধোয়া হচ্ছে। আমার শালিও সাথে সাহায্য করছে। এখন টক বসিয়েছে, টক যাতে পোড়া না লেগে যায় তাই ভালো করে নাড়া হচ্ছে। আর ঘরেতে আমার শালার বউ মাছের তেলগুলো দিয়ে বেগুন দিয়ে রান্না করবে, যাতে সবাই মিলে সকালবেলা খেতে পারি। তো আমার শালার বউ মাছের তেলগুলো রান্না বসিয়ে দিয়েছে। তো এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তারপর সন্ধ্যাবেলায় সবাই আত্মীয় স্বজনদের নিয়ে গল্প করছি। দেখো এখানে আমার সবগুলো শালি, শালি, ভাইরা, বিয়াই সবাইকে নিয়ে বসে গল্প করছিলাম। আর এদিকে অন্য পাড়ার লোক আত্মীয় স্বজনরা আসছে, ওদেরকেও আমার কাকা শ্বশুর ওরা আছে, দেখাশোনা করছে, খাবার দিচ্ছে।
দেখো আমার শালি কী করছে, আর এখানে বাচ্চারা বসে বসে মোবাইল টিপছে। তো গাইজ, একটা দুঃখের ব্যাপার হলো, আমার শ্বশুরমশাই এত সুন্দর করে রং করে, চারিদিকে রং টং করে সিলিং দিয়ে এত সুন্দর করে ঘর উঠিয়ে গেছে, কিন্তু উনি তো থাকতে পারলো না, উনি আমাদের ছেড়ে চলে গেল। তো এখন পরের দিন রাত্রেবেলা ওরা চার বোন, আমার পিসি শাশুড়ি, আমার শাশুড়ি সবাই মিলে কী কী শাড়ি পেয়েছে আর কী কী জিনিস পেয়েছে এগুলো দেখছে সবাই মিলে। তো দেখো 20টা না 21টা সুতির শাড়ি পেয়েছে, আর 4-5টা মনে হয় তাঁতের শাড়ি পেয়েছিল। তার ভিতরে আবার আমার শাশুড়ি মা সব মেয়েকে, পিসি শাশুড়িকে, আমার জেঠি শাশুড়িকে, মোটামুটি সবাইকে একটা একটা করে শাড়ি দিয়ে দিয়েছে। যারা যারা ছিল ওখানে সবাইকে একটা একটা শাড়ি দিয়েছে। তো এখন যে যে শাড়িটা নেবে, যা যা শাড়ি পছন্দ করছে, তো দেখতে থাকো কী কী শাড়ি পেয়েছি। তো দেখো এখন আমার ছোট ছেলে যতগুলো শাড়ি বের করছে সবগুলো এনে এনে শুধু আমার সামনে ধরছে, বলছে দেখো এটা এই কালার, এটা ধরেছে, এখন নিচে দিয়ে পড়ে গেছে,
Wow!
এখন আবার উঠাবে।
এটা না তো
তো তোমরা দেখো কী কী শাড়ি পেয়েছে,
দাদা এগো।
ভালো শাড়ি পেয়েছে, খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়েছে, একটাও খারাপ শাড়ি পায়নি, সবগুলো শাড়ি ভালো শাড়ি। তাঁতের শাড়িগুলো তো আরও খুব সুন্দর, দেখো কি সুন্দর সুন্দর শাড়ি।
Orange colour. সাতটা, আটটা, 10টা, 11টা, 12টা, 14টা, 15টা, 16টা।
ষোলোটা।
ও মা, এটা এটা বাংলা শাড়ি 16টা, 17টা।
কিতা এটি সাদা শাড়ি দি
এটা বাংলা শাড়ি মনে
এটা হুরিনার বউ দিছে আমারে কিনতাম।
আমারে
সুন্দর শাড়িটা।
বেডিরে কইছি তোমার ভাইয়ের কাছে দিছে, আমার একটা বাংলাদেশের শাড়ি এনে দিও, তোমার টেহা দিব।
দেখো আমরা ভাগ্য বলো কত কত শাড়ি পেলাম, তিনটা চারটা।
বাংলাদেশের শাড়ি।
হ্যাঁ, বাংলা শাড়ি মামা বাংলা শাড়ি এটাও পাইছে, এটাও পাইছে, দুইটা শাড়ি বাংলা শাড়ি দিয়ে মনে করে বসছে তুমি।
এই যে ও মা, ও মা, এটা
তুমি বলে বাংলাদেশ যাইবা, গেলে কাপড় আইন আমি টিয়া দিয়ে দেব।
হ্যাঁ, তোমার যাবা তো।
ও মা, দিদুন এটা বাংলাদেশে টানছে না।
তারপর এইটা ও জানি করছিলাম, বুঝলা লাইছি তো
20টা
20টা।
এটা অপর্ণার মার শাড়িটা
20টা না, এমনি একটা, দুইটা,
নন্দনগরের বেডি আইরা গায়ে
এইটি কর, এইটি 20টা কইছি।
এই উপরে তাতে দিলা না,
চারটা, পাঁচটা,
উঠোটা লইয়া 20টা।
আর এটা দিদি,
এটা হলো 20টা না, এটা 20টা।
ছয়টা, সাতটা,
সর, এটি লাস্ট হইব কেন দে।
এটা দিদি দিচ্ছে।
20টা 21টা
গন্না লই।
এটা 21টা শাড়ি।
এটি তো তাঁতের
হ্যাঁ, এটি একটা চারটা এটি।
ওমা, পাইছি একটা।
21টা উঠতে একটা
এইটা কইটা লাইছি
তাইলে কি নকটাইছে 21টা তাঁতের শাড়ি কটা
21টা শাড়ি। হ্যাঁ, এটা হলো 21টা।
আরেকটা আসলো, ওই তো এটা।
এটা দিছে জেডি না, এটা দিছে কটা অর্জুন না,
না,
দাঁড়াস না,
এটা দিছে কটা
তনু বেটে
দেখো।
বৌদি।
অহনার মা,
এটা
এটা তনুর মামা।
আর এটা তুমি, এটা ভিতরে মামা ব্লাউজটি ওই দেখছো নি, এটা দেখছো নি পাতলা, এটা পাল্টে আনতে
তো এখন শাড়ি দেখা হয়ে গেছে। তো এখন সায়া ব্লাউজ বের করবে। সায়া ব্লাউজ কটা পেলো দেখো, তোমাদেরকেও দেখাবো।
হুম।
তো এটা ছিল প্রথম ব্লাউজ, প্রথম ব্লাউজ বের করলো। এখন আরেকটা ব্লাউজ বের করলো। সায়া ব্লাউজ বেশি পায়নি, কমই পেয়েছে, বেশিরভাগ শাড়ি পেয়েছে। এখন একটা সায়া বের করলো। ওই আমার ছেলে কোথা থেকে খুঁজে আরও তিনটে ব্লাউজ বের করে নিল, দেখো।
কমলা কালার
এই যে আরেক কোম্পানি আর কি,
আলগা রাখ কালকে আলগা রাখ, সবজি ব্লাউজ একান তুই রাখ।
চলো সবজি দাও।
দে
এটা লগে তিনটা
কিন্তু
তো দে দে দে।
কত বড় নাম্বার লো দেই
পাপা
সিলান লাগবো।
36।
বাবা।
36।
তো আমার শাশুড়ি মা পরের দিন আমাদেরকে এগুলো দেখালো, কারণ তারপরের দিন আমরা বাড়ি চলে যাব। এগুলো কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। তো দেখতে থাকুন, শাড়িগুলো দেখা হয়ে গেলে তারপরে আরও কিছু দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন।
আসল লাগবে আমার দিকে চাই থাকবি, নয়নে নয়নে মিলাইয়া।
এতে কেমনে আসি দেয় না, হ্যাঁ কেমনে আসি দেয় ওদের।
হাতে যারা বাতে যারা, হাতে যারা বাতে যারা কুত্তা আমার দিকে ছায়া নাইলে ওই তো না, আসি না দিলে এটা কমে না। হাতে যারা বাতে যারা কুত্তা গেছে যারা বিলাই আগে দই এমন যারা যাইরে দিমু একা
একবারে গই গই গই।
ছু মানতে ছু ছু আসতেই বাবা কইরা। হাতে যারা বাতে যারা, হাতে যারা বাতে যারা কুত্তা আগে সেরা সেরা বিলাই আগে দই এমন যারা যাইরা দিমু একেবারে ছল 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 ছল।
এর তুলে না, এর তুলে না, এর তুলে না, চেহারা না।
তুই যা।
ও ল্যাংটা হয়েছে।
হাতে যারা বাতে যারা কুত্তা আগে সেরা সেরা বিলাই আগে দই এমন যারা যাইরা দিমু একেবারে।
তারপর এদিকে একটু চাও না।
শরম লাগে।
আরে বসা বসা পুতের বউ একটু চাও না।
এই যে বেটা মানছে এটা দেখবো।
ওই লইয়া যাইবো।
হ্যাঁ।
এই লইয়া
কিটা মিলে রাখা দিব দেখবে।
এই ফাঁসি কেমন কেন ফাঁসি
সবটি নিয়ে নিয়ে আসিস তোর পুতে তাই।
তো গাইজ, এটা ছিল অনুষ্ঠানের পরের দিন রাতেরবেলা। আমার পিসি শাশুড়ি ওনার নাতিদেরকে হাসানোর জন্য ওদেরকে ঝাড়াচ্ছে।
তেল ভরা দন লাগবো তো। আতে যারা বাতে যারা কুত্তা আগে সেরা সেরা বিলাই আগে দই এমন যারাই তেলান তেলান।
নাইকল তেল নাই।
আতে যারা বাতে যারা কুত্তা আগে সেরা সেরা বিলাই আগে দই এমন যারা যাইরা দেবো একেবারে ছোল ছোল ছুমন্তর ছু ছুমন্তর ছু ছু।
বোম বলে পিসিটা বোম বলে।
তো এখন পরের দিন সকালবেলা শাশুড়ি মা বলল, কয়েকদিন তো ভালো খাটাখাটনি করেছো, তো এখন মাংস মাংস খেয়ে তারপর বাড়ি যাবে। তো আমার শালাকে দিয়ে মাংস আনালো। দেখো আমার ছোটো শালিটা মাংস ধুচ্ছে। তো আজকে মাংস মাংস খেয়ে বিকেলে বাড়ি চলে যাব। তো এখন শালি খুব কষ্ট করছে, আমাদের জন্য মাংস মাংস দোয়াভালি করছে। তারপর রান্না বান্না হলে খেয়ে বিকেলে বাড়ি চলে যাব। তো দেখতে থাকো।
তো গাইজ, বাড়ি আস্তে আস্তে রাত হয়ে গেল। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।